হে জগতবাসী, আশা করি সকলেই ভালো আছেন। তবে একটি কথা হলো যে গল্পের মতো কিছু কথা বললে তা গভীর কথাগুলো বোঝানো যায় না, কিন্তু কবির ভাষায় গভীর কথাগুলো বোঝানো যায়। যেমন যে কথা বলে যে কথাগুলো বলা যায় সেগুলোর মধ্যে যদি কোনো আধ্যাত্মিক গভীর জ্ঞানের কথা থাকে, সে কথাগুলো স্পষ্ট করে বলা যায় না। আবার কিছু কিছু ক্ষেত্রে আছে এগুলো বলা ঠিক না। তবে জ্ঞানের সোর্সে যারা বুঝে নেবে তারাই জ্ঞানী, এবং জ্ঞানী কবিতা লিখেছে বা গান লিখেছে। তো আশা করব আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার এবং বাহিরের দর্শক যারা আছে তারা অবশ্যই জ্ঞানী, মোটামুটি আমার এই কথাগুলো বুঝে নিতে পারে। তবে আমার চাচা গুরু জালালউদ্দিন খাঁর লেখা থেকে আমি কিছু বলতে পারবো, কিন্তু আমার নিজের লেখা আমার ভক্তবৃন্দরা পড়ুক, কিন্তু আমি আমার চাচা গুরু, তিনি একজন মহাসাধক ছিলেন এবং বড় মাপের একজন দার্শনিক ছিলেন, আমি তার থেকে কিছু আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। যে তোমার মনের মানুষ ধরো, যারে দিয়া পয়দা হলে তারে তুমি কেন ছাড়ো, যে পুঁজিতে হয় রে ব্যাপার, চলিতেছে ভবের বাজার, তারে চিনিলে এবার আপন সাধেই মরো, লাখে লাখে ডুবিতেছে মায়া নদীর পারে, জীবনের মাঝে মরণ চিনিয়া তারে সাধন করো, রতিরণে গিয়ে পড়ে প্রেমস্র সঙ্গ করে, রিপু যেজন মারতে পারে বোঝে আপন পরে, পরমংশের পুঁজি মিলাও থাকিতে সংসারে। তো তিনি এত সুন্দর করে লিখেছেন যে তোমার মনের মানুষ ধরো, যারে দিয়া পয়দা হলে তারে তুমি কেন ছাড়ো, যেই পুঁজিতে হয় রে ব্যাপার, চলিতেছে ভবের বাজার, তারে চিনিলে এবার আপন সাধে মরো। যে এই পৃথিবীতে যে সাধক যারা সাধুতে পরিণত হয়েছে তারা কি করেছে, যে মানব দেহের মধ্যে যে ফারাক্কার বাঁধ আছে এটাকে টাইট করে বেঁধে রাখে, পানিটা বের হতে দেয় না। তো যে পানির দ্বারা আপনি আমি পৃথিবীতে সৃষ্টি হয়েছি, সেই বিষয়গুলো যেই পানিটার দ্বারা আপনি আমি জন্ম নিয়ে পৃথিবীতে এসেছি, কিন্তু এই পানির অনেক মূল্য, কিন্তু আমরা অবহেলায় বা নিজের আনন্দ উল্লাসে আমরা এই জিনিসগুলো হারিয়ে থাকি, কিন্তু এই জিনিসগুলো খুব দামি বস্তু। তো একটা বিষয় যে আমরা যখন দেখা যায় আমরা যে কিছু ভুল করে থাকি, যে একটু আরামের জন্য, একটু আয়েসের জন্য, একটু লোভ সৃষ্টি হয়, তখন কি হয় যে দেখা যায় যারা পৃথিবীতে খুব ভালো মন্দ খাবার দাবার খাইতেছে, তখন এই জিনিসের উৎপত্তি বেশি হয়। উৎপত্তি যেহেতু আছে, নিষ্পত্তিও হয়ে যাবে। তাই সাধক যারা, তারা খাওয়া দাওয়া খুবই কম খায়, শরীরটাকে জীর্ণশীর্ণ করে রাখে, দুর্বল করে রাখে। তখন সেই দুর্বল এবং না খাওয়া শরীরে এই জিনিসের উৎপাদন কম হয়। তখন সেই মানুষটি কি হয়, ওই জিনিসগুলো নিজের মধ্যে মিশিয়ে রাখতে পারে, ধরে রাখতে পারে। তো এই জন্য দেখা গেছে যে পৃথিবীতে যারা সাধক ছিল, যারা সাধুতে পরিণত হয়েছে, সেই জিনিসগুলো তাদের সাথে মিশিয়ে ফেলেছে, যার ফলে তারা আমিত্ব আরাম অনুভব ছেড়ে দিয়েছে, মন থেকে ত্যাগ করে দিয়েছে। তখন আল্লাহ কি বলেছে, হে আজরাইল, যারা নিজের রতিমতিকে নিজের দেহের মধ্যে মিশিয়ে রেখেছে এবং আমাকে ভয় করে বা কামিনীর দিকে লক্ষ্য করেনি, সবসময় আমাকে জপেছে, আমাকে পাইবার জন্যে তারা সমস্ত কিছুই ত্যাগ করেছে। তার মধ্যে সবচেয়ে বড় ত্যাগের বিষয় হলো নিজের নাফসকে কন্ট্রোল করে ফেলেছে। হে আজরাইল, খুব সাবধান, তারা কিন্তু আমার বন্ধু, আমার বন্ধুদের যেন কোনো সমস্যা না হয়, তারা যেন কষ্ট না পায়। হে জগতবাসী, যে পৃথিবীতে আমি যতটুকু আরাম অনুভব করেছি, আমি নারী নিয়ে উপভোগ করেছি, এখন দেখা যায় যে আমার যে ঘাটতি পড়েছে, সেই ঘাটতির জন্যে কিন্তু আমার আবার সাজা শুরু হয়ে যাবে। দুনিয়ার থেকে তো হবেই, আবার মৃত্যুর পরে হবে। তবে হে জগতবাসী, আজকে আমি যে আলোচনাটি বোঝাতে চাইলাম যে তোমার মনের মানুষ ধরো, যারে দিয়া পয়দা হলে তারে তুমি কেন ছাড়ো, এই যে কথাটা, যে মনের মানুষকে, মনের মানুষ হলো আমার মুর্শিদ। এই মুর্শিদ আমাকে কি করলেন যে আমার সেই রতিমতিকে ঠিক রেখে চলার মতন কৌশল দিলেন, সাধনা দিলেন এবং পাশাপাশি দিলেন ভয়, ভক্তি, প্রেম। যখন অতিরিক্ত প্রেমিক মানুষ হয়ে যায়, তখন কাম পিছনে পড়ে যায়, তখন সে আল্লাহর দিকে অগ্রসর হয়ে যায়। তো হে জগতবাসী, জানি না আপনাদেরকে আমি কতটুকু বোঝাইতে পারলাম। তো আল্লাহর রহমত, এই পৃথিবীতে মানুষ অজ্ঞানী খুব কম, জ্ঞানীর সংখ্যাই বেশি। তো আপনাদের কাছে আজ এই কথাগুলো বলে রাখবো। তবে একটি কথা, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনার ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিওগুলো যেন আপনাদের সামনে উপস্থিত হয়। তো হে জগতবাসী, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।